হ্যালো ভিউয়ার্স, আপনাদের দেখাচ্ছি আরবি ঘরগুলো কত সুন্দর। দেখছেন এখানে একটা সিম্পল বাড়ি, আর সামনে একটা বাড়ি আছে, এটা অনেক সুন্দর লাগতেছে আমার এই বাড়িটা। দেখতেছেন আপনারা, অনেক সুন্দর বাড়ি। কাতারে আসলে ঘরগুলো বহুত সুন্দর, অনেক সুন্দর। এখানে একটা বাড়ি আছে, এখানে বাড়ি, সোজা যে বাড়িটা আছে এটা অনেক সুন্দর মাশাআল্লাহ। তো আপনারা এরকম সুন্দর সুন্দর জিনিস দেখার জন্য আমার পেজটা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আরও নিত্য নতুন অনেক কিছু দেখার জন্য। আমি সকালে উঠি এবং হাঁটাহাঁটি করি আর সুন্দর সুন্দর বাড়ি দেখি কাতারে। এই দেখতেছেন এই বাড়িটা অনেক সুন্দর, অনেক দূর থেকে আমার চোখে পড়ছে, তাই আমি কাছে এসে ভিডিও করতেছি আপনাদের জন্য। মাশাআল্লাহ, বাড়িটার কাছে চলে এসেছি। ছোট বড় বাড়ি আছে, তবে বাড়িটা অনেক সুন্দর লাগছে। কাতারে অনেক কাজ করছে মানুষ, ঘর বাড়ি বানাচ্ছে। দেখেন কাছ থেকে আমি দেখাচ্ছি, অনেক সুন্দর ডিজাইনটা, বহুত সুন্দর বাড়িটা। দেখতেছেন ভিউয়ার্স, অনেক সুন্দর করে বানাইছে। ড্রাইভার রুম মাশাআল্লাহ, এটার কাজ চলে আসছে এখন, দেখতেছেন ভিউয়ার্স, খুব সুন্দর গর্জিয়াস একটা বাড়ি। তো এরকম সুন্দর সুন্দর জিনিস দেখার জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলটার সাথে যুক্ত থাকবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর বাড়ি।